This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুত্র শোক হলো না, পুত্র শোক হলো দিলীপ। স্ত্রী রিঙ্কুর আক্ষেপ, তার বিয়ের পর খানিক মনমরা হয়ে পড়েছিলেন একমাত্র পুত্র সৃঞ্জয়। দিলীপ ঘোষের সঙ্গে বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদারের বিয়ে হয় গত 18 এপ্রিল। রিঙ্কুর আগের পক্ষের একমাত্র সন্তান সৃঞ্জয় ছিলেন পেশায় IT কর্মী। বিয়ের 25 দিনের মাথায় ছেলের আচমকা মৃত্যুতে ভেঙে পড়েছেন রিঙ্কু, বিধ্বস্ত দিলীপ। বছর 25-এর ছেলের মৃত্যুতে হতবাক, বিধ্বস্ত ব্যাকুল মা রিঙ্কু মজুমদার। তিনি জানাচ্ছেন, দিলীপ ঘোষের সঙ্গে তার বিয়ের পর পুত্র সৃঞ্জয় দাশগুপ্ত দেখানোর চেষ্টা করতেন যে তিনি খুশি, কিন্তু আদতে মনমরা ছিলেন, কারণ ছেলের ইচ্ছা ছিল তার সঙ্গে থাকবেন। সে নিয়ে দিলীপের সঙ্গে কথাবার্তাও বলতে চেয়েছিলেন রিঙ্কু, কিন্তু সেই সময়টা পেলেন না। মঙ্গলবার সন্ধ্যায় নিমতলা শ্মশানে সৃঞ্জয়ের দেহের সামনে দাঁড়িয়ে বিজেপি নেতা দিলীপের আক্ষেপ, পুত্র সুখ হলো না, পুত্র শোক পেলাম। মঙ্গলবার সকালে নিউটাউনের আবাসন থেকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয় দিলীপের স্ত্রী রিঙ্কুর পুত্র সৃঞ্জয়কে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাকে, কিন্তু চিকিৎসকেরা জানান সৃঞ্জয় মারা গিয়েছেন। ছেলের মৃত্যুতে মর্মাহত মা বলেন, আমার বিয়ের পরও আপসেট থাকতো, মন খারাপ ছিল ওর, আমাকে বলতো না, কিছু বুঝতে পেরেছিলাম। তিনি আরো বলেন, আমি সবে ডিসাইড বা সিদ্ধান্ত করেছিলাম ওর অর্থাৎ দিলীপের সঙ্গে কথা বলবো, উনি ব্যস্ত ছিলেন। আমি এটাই বলতাম যে দেখো ছেলেকে আমার কাছে নিয়ে আসবো, না হলে আমি ছেলের কাছে গিয়ে থাকবো। কথাবার্তাও হচ্ছিল। উনি বলেছিলেন ওকে একটু অভ্যস্ত হতে দাও, ও যদি বাইরে চাকরি করতো তখন তো বাইরে থাকতে হতো। তবে আমি বুঝতে পেরেছিলাম ছেলের ঠিক যত্ন হচ্ছে না, মনটাও ঠিকঠাক ছিল না, আমি মা তো। দিলীপের সঙ্গে বিজেপি নেত্রী রিঙ্কুর বিয়ে হয় গত 18 এপ্রিল। রিঙ্কুর আগের পক্ষের একমাত্র সন্তান সৃঞ্জয় ছিলেন পেশায় IT কর্মী। বিয়ের 25 দিনের মাথায় ছেলের আচমকা মৃত্যুতে ভেঙে পড়েছেন রিঙ্কু, বিধ্বস্ত দিলীপ। বিজেপি নেতা বলেন, আমি বুঝতে পারছি না কি হলো। ওর মা সকালে রান্না করছিল, তারপর একটা ফোন এলো, দৌড়ে চলে এলো, আমি কিছু বুঝতে পারছি না। তিনি আরো বলেন, পোস্টমর্টম হবে, জানা যাবে কি হলো, কি করে জলজান্ত একটা ছেলে আমাদের সকলকে ছেড়ে চলে গেল। দিলীপের সংযোজন, মায়ের সবকিছু ছিল ছেলে, অনেক কষ্টে ওকে মানুষ করেছে। ছেলেও সর্বগুণ সম্পন্ন, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে ভালো, ভালো কথা বলে। একটু থামেন দিলীপ। এরপরে বলেন, কখনো ভাবেনি এমন কিছু হতে পারে, দুর্ভাগ্য আমার, পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
করতে পারছি না, আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনও কী হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে সেই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলারও কিছু নেই আর। আর বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে, কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না। আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো, আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।
গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের ছেলে, একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়? কে কে ছিল দিদি?
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাতে 10টায় এসছে, একজন রাতে 3টে এসছিল। রাত্রেবেলা 12টা 12:30 আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি 8টার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব।
আচ্ছা
ও তো 1-1.5 বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে।
আচ্ছা
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে 2-3 দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল? ওর
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে। চঞ্চলের মাইন্ডটা একটু ঠিকঠাক ছিল না। আমি 3-4 দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন 10টার সময় এসছে, একজন রাতে 3টের সময় এসছে।